পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করলেন বাংলাদেশের শিশু শিল্পী সিমরান লুবাবা। গতকাল এক পোস্টের মাধ্যমে ৩০ সেকেন্ডের একটি ভিডিও আপলোড দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমির এর মতো, আসলে কি তাই? এবং ভক্তরা কি বলছেন? সিমরান লুবাবা তিনি যেহেতু পোস্টেই জানতে চেয়েছেন আসলে কি তাই, আরেক ভক্ত তিনি মন্তব্য করেছেন, লুবাবা সিমরানের পাকনামির জন্য আপনি তাকে নিয়ে ট্রল করতে পারেন, কিন্তু তার সৌন্দর্য, কিউটনেস এর জন্য সে অনন্য। হানিয়া আমীর যদি পাকিস্তানের মিস বিউটি হয়, লুবাবাও বাংলাদেশের আগামী দিনের মিস বিউটি। অপর একজন লিখেছেন, লুবাবা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, এমনিতে হানিয়া আমিরের সাথে মিলেও যায়, কিন্তু লুবাবার হানিয়া আমিরের মতো ডিম্পল আর ব্রেন নাই।
মানুষের কোনো কাম কাজ নাই, এই ছোট্ট জিনিস নিয়ে নাচানাচি করে।
আরেকজন লিখেছেন, তুমিও খুব সুন্দর, কিন্তু একটু আগেই পেকে গেছো, সঠিক সময়ে নিজেকে প্রকাশ করলে আরও প্রশংসিত হতে। আসলে কি তাই? সিমরান লুবাবাকে নিয়ে কেন এমন কথা বলছেন ভক্তরা? জনপ্রিয় শিশু শিল্পীদের তালিকায় সিমরান লুবাবা খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন, এমনকি নিয়মিত কাজ করছেন কন্টেন্ট ক্রিয়েট এবং বিভিন্ন বিজ্ঞাপনেও। তবে এরই মধ্যে নিজের কথার জন্য সমালোচনার কবলেও পড়েছেন একাধিকবার। এই ট্রল করার কারণেই সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করেন সিমরান লুবাবা। তখন এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগও করেছিলেন লুবাবা। এরপরে গণমাধ্যম সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন।
হাউন আঙ্কেল।
এরপর থেকেই ব্যাপকভাবেই ট্রল হতে থাকে লুবাবা। একদিকে ট্রলের শিকার, অপরদিকে million million follower, lakh lakh view, এভাবেই জনপ্রিয়তা পেয়ে যাচ্ছেন সিমরান লুবাবা। আবারও পুরানো রূপে দর্শক মহলে ধরা দিয়েছেন এই শিশু শিল্পী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের বেশ কিছু ফটো ভাইরাল হয়েছে এই শিশু শিল্পীর সঙ্গে। দূরত্ব ঘুচিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে প্রশংসিত হচ্ছে বারবার। তার ছবি এবং হানিয়া আমিরের ছবিগুলো পোস্ট করে অনেকেই প্রশংসায় ভাসাচ্ছেন সিমরান লুবাবাকে। এদিকে হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে একটি ২০ সেকেন্ডের ভিডিও আপলোডও দিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে, যা ১০ মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে।
লুবাবা ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই?